আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য কিন্তু স্পেশালি আমাদের এই মুহূর্তে আমরা আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। আগামীকাল শুক্রবারের জন্য আমাদের ট্রেডিশনাল শোরুমে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে জর্জেটের শাড়ি, ক্র্যাপের শাড়ি, যারা একটু ফ্যাশনেবল শাড়ি চান অফিসে পরার জন্য বা রেগুলার ইউজের জন্য যারা এই টাইপের শাড়িগুলো চান, এগুলো কিন্তু বর্তমানে 1800, 2000, 2200 টাকাও সেল হয়, যেটা আমরা আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 800 টাকা। এখানে 800 টাকায় কালেকশন থাকবে। 800 টাকার মানে 8 পিস 10 পিস কালেকশন না, আমাদের হাজার হাজার কালেকশন। এখানে জাস্ট কিছু কালেকশন রাখা। দেখেন এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা 100% ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। এটা আগামীকাল শুক্রবারের অফারে থাকবে মাত্র 800-এ। যারা মুরব্বীদের প্রিন্টেড শাড়ি নিতে চান, এই পাঁচটার মধ্যে কিন্তু মুরব্বীদের প্রিন্টেড শাড়ি থাকবে। অনেক কালেকশন আছে দেখেন এখানে। যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটার পরও কিন্তু গিফটের আইটেম লাগে, গিফটের শাড়ি, তাঁতের শাড়ি বা মুরব্বীদের শাড়ি, তো আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে পাবেন। এবং এই পাঁচটার মধ্যে কাতান শাড়ির অফার থাকবে। এগুলা 1200, 1500, 1800, 2000 টাকাও সেল হয় এই কাতান শাড়িগুলা। এই কাতানগুলো আগামীকাল শুক্রবারের আরেকটা বেস্ট অফার থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় দিচ্ছে এই শাড়িগুলা। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। যারা হলুদের প্রোগ্রামের মধ্যে কাতান পরতে চান কম বাজেটের মধ্যে এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো এটা হলুদের সাথে রেড, হলুদের সাথে এগুলোর মধ্যে গ্রিনও থাকবে, হলুদের সাথে পিঙ্কও থাকবে। এই যে এটা হচ্ছে হলুদের সাথে গ্রিন। আমরা এই কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় থাকবে। এবং এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ি আছে, যারা জামদানি শাড়ি পরতে চান এই পাঁচটার মধ্যে কিন্তু জামদানি শাড়ির মধ্যে অফার থাকবে। এখানে অনেক জামদানি শাড়ি কালেকশন রাখে, এগুলো অনেক দামি দামি জামদানি, 4000 5000 টাকা জামদানি, যেগুলো অর্ধেক প্রাইসে থাকবে আপনাদের জন্য। এখানে প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন রাখা আছে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, যারা মুরব্বীদের জন্য গিফটের শাড়ি নিতে চান, ট্রেডিশনাল তাঁত বা জামদানি শাড়ি, সুতি জামদানি, যে যে টাইপের শাড়ি নেবেন আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসতে পারবেন। এখানে দেখেন তাঁতের শাড়ির অনেক কালেকশন, এগুলা মুরব্বীদের গিফটের জন্য পারফেক্ট। এবং অনেকে আপনারা টেনশন করেন যে আমরা বিয়ের কেনাকাটা করার পরে এই সুতি শাড়িগুলো কোথা থেকে নিব, তো আমাদের চারতলা ট্রেডিশনালি সবচেয়ে বড় শোরুমটার মধ্যেই কিন্তু আপনাদের জন্য সব কালেকশন রাখা এবং সব কালেকশনের মধ্যে আপনারা অফার পাবেন। যারা তন্তুসের শাড়ি চান, এই পাঁচটার মধ্যে কিন্তু অরিজিনাল তন্তুসও থাকবে, সব রেঞ্জের থাকবে, সব রেঞ্জের তাঁতের শাড়িগুলো পাবেন, তন্তুসের তাঁত থাকবে এখানে। এই যে দেখেন এখানে হচ্ছে মণিপুরি শাড়িগুলো থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বাংলাদেশে। এই মণিপুরি শাড়িটাও কিন্তু আমাদের শোরুমে আসতে আপনারা পাবেন। আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কালেকশন থাকবে। এখানে আরেকটা শাড়ি থাকবে যেটা হচ্ছে 1000 টাকায় দিচ্ছে এই কাতান শাড়িগুলো। এগুলো দামি দামি কাতান শাড়ি, যেটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। তো আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।